তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো 10 Habits of Successful People, মানে সফল ব্যক্তিদের 10টা অভ্যেস। দেখুন, এপিজে আব্দুল কালাম একটা ভালো কথা বলেছেন, আপনি কখনো নিজের ফিউচারকে পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি নিজের অভ্যেসকে অবশ্যই পরিবর্তন করতে পারবেন এবং আপনার এই অভ্যেস কিন্তু আপনার ফিউচারকে অবশ্যই পরিবর্তন করতে পারবে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে সফল ব্যক্তিদের 10টা এমন অভ্যেস আলোচনা করব, যে অভ্যেসগুলো যদি আপনি আপনার মধ্যেও গড়ে তুলতে পারেন তাহলে কিন্তু আপনি অবশ্যই জীবনে সাকসেসফুল হতে পারবেন। তো সফল ব্যক্তিদের সবার প্রথম যে অভ্যেসটা সেটা হলো নেভার গিভ আপ। দেখুন, তাদের লাইফে যত রকম প্রবলেম আসুক না কেন, তারা যে স্বপ্নটা দেখেছে, তারা যে জিনিসটা করবে বলে ঠিক করেছে, তারা কিন্তু কখনোই সেখান থেকে হার মানে না। চাই তাদের কাছে একটা বাধা আসুক অথবা তারা হাজারবার ফেল হোক না কেন। আপনি থমাস অ্যালফা এডিসনকে দেখে নিন, 1000 বার, কয়েক হাজারের বার বেশি তিনি ফেল হয়েছিলেন, তারপরে গিয়ে তিনি কিন্তু বাল্ব আবিষ্কার করতে পেরেছিলেন। কিন্তু আমরা সাধারণ মানুষরা কী হই, একবার দুবার ফেল হলে আমরা বলি না, আমরা তো ফেল হয়ে গেছি, আমরা এই কাজটা হয়তো করতে পারবো না, আমরা সেখান থেকে হার মেনে যাই। আমরা ভেবে নিই যে আমরা এই জিনিসটা হয়তো করতে পারবো না। তো এই জিনিসটা করলে কিন্তু হবে না। আপনাকে সফল ব্যক্তিদের প্রথম অভ্যেসটা মেনে নিতে হবে যে কখনো হার মানলে চলবে না। চলুন আসা যাক দ্বিতীয় নম্বর পয়েন্ট, সেটা হলো ম্যাডনেস। আপনি যেই স্বপ্নটা দেখেছেন, আপনি যে স্বপ্নটাকে চাইছেন ফুলফিল করতে, বা আপনি লাইফে যে গোল সেটটা করেছেন, সেই গোল সেটটার কাছে পৌঁছানোর জন্য আপনাকে কিন্তু পাগল হতে হবে। আপনাকে কিন্তু পাগল হতে হবে। আপনার কি মনে হয় একজন মানুষ যে হাজারবার ফেল হয়েছে তারপরেও সে চেষ্টা করে যাচ্ছে, সাধারণ মানুষ তো দেখে তাকে পাগলই বলবে। একজন মানুষ যার ক্রিকেট খেলতে গিয়ে তার মুখে যে চোয়াল সেটা পর্যন্ত ভেঙে গেছে, তারপরেও সে ক্রিকেট খেলছে, তাহলে আপনি সেই মানুষটাকে ক্রিকেট খেলার জন্য পাগল বলবেন না তো কি বলবেন? তারা তাদের স্বপ্নের প্রতি পাগল হয়। যেদিন আপনার মধ্যেও এই ম্যাডনেসটা চলে আসবে, সেদিন আপনাকে কিন্তু সাকসেসফুল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। চলুন আসা যাক তৃতীয় নম্বর পয়েন্ট, সেটা হলো ফোকাস। দেখুন, আপনি ফোকাসটা কোন দিকে করছেন? আপনি কি আপনার প্রবলেমে ফোকাস করছেন নাকি সলিউশনে ফোকাস করছেন? একজন সফল ব্যক্তি সবসময় তার সলিউশনে ফোকাস করে, আর একজন অসফল ব্যক্তি সবসময় তাদের প্রবলেমের দিকে ফোকাস করে যে আমার কাছে এই প্রবলেমগুলো রয়েছে, যেই কারণে আমি এই জায়গা থেকে সফল হতে পারিনি। আর একজন সফল ব্যক্তি সে কি বলে, আমার কাছে যতই হাজারটা প্রবলেম থাক, সেই হাজারটা প্রবলেম আছে মানে তার মধ্যে একটা অন্তত সলিউশন আছে, আর আমি সেই সলিউশনটা ধরেই আগিয়ে এগিয়ে যেতে চাই। চলুন আসা যাক আমাদের 4 নম্বর পয়েন্ট, সেটা হলো বিলিভ your self.
দেখুন, আপনি যে সফল হবেন সেই জিনিসটা যদি আপনি বিশ্বাস না করেন তাহলে অন্য লোকেরা কি করে বিশ্বাস করবে? আপনি যদি বিশ্বাসই করতে পারছেন না যে আপনি সাকসেসফুল হবেন, তাহলে অন্য লোকেরা কি করে বিশ্বাস করবে বা আপনি সাকসেসফুল হবেন কি করে? মনে করুন আপনি বাড়ি থেকে বেরিয়েছেন, আপনি কোথাও ডেস্টিনেশন সেট করেছেন, সেইখানে আপনি যাবেন, কিন্তু আপনি বিশ্বাসই করতে পারছেন না আপনি সেখানে যেতে পারবেন। আপনার নিজের প্রতি বিশ্বাস নেই। আরে নিজের প্রতি বিশ্বাস না থাকলে আপনি একটা সাইকেল পর্যন্ত চালাতে পারবেন না। দেখবেন ছোটোবেলায় আমরা যখন সাইকেল চালানো শিখতাম, যখন দেখতাম পেছনে কেউ ধরে আছে তখন আমরা ভালো করে সাইকেল চালাতে পারতাম, কিন্তু যখনই দেখতাম সে ছেড়ে দিচ্ছে তখন কিন্তু আমাদের মনোবলটা ভেঙে যেত, আমাদের নিজের প্রতি বিশ্বাসটা ভেঙে যেত, তখন কিন্তু আমরা সেই সাইকেলটা চালাতে পারতাম না। মানে আপনি যদি নিজের উপর বিশ্বাস করতে পারেন তাহলে কিন্তু আপনি আপনার এই ডেস্টিনেশনে পৌঁছাতে পারবেন। দুনিয়া পরে বিশ্বাস করবে, আগে আপনাকে বিশ্বাস করতে হবে যে হ্যাঁ, আপনার গোলটা অ্যাচিভ আপনি করতে পারবেন, আপনি যে স্বপ্নটা দেখেছেন সেটা আপনি অ্যাচিভ করতে পারবেন। চলুন আসা যাক 5 নম্বর পয়েন্ট, সেটা হলো প্র্যাকটিস। Practice makes perfect. এই কথাটা তো আমরা শুনেছি, কিন্তু ইউজ কতজন করি? আপনি যেই কাজটা করছেন সেই কাজটা এতবার প্র্যাকটিস করুন যে কাজটা এখনও পর্যন্ত ততবার প্র্যাকটিস করতে পারেনি। সফল ব্যক্তিরা যতবার প্র্যাকটিস করেছে আপনাকে তার থেকে বেশি প্র্যাকটিস করতে হবে যদি আপনি লাইফে সাকসেসফুল হতে চান। আপনি কতবার প্রেজেন্টেশন করেছেন, আপনি কতবার ইনভাইট করেছেন, আপনি কতবার সেল করেছেন, আপনি কতবার রিজেকশন হ্যান্ডেল করেছেন, সেই নাম্বারটা কাউন্ট করুন আর দেখুন আপনার থেকে বেশিবার কেউ কি ফেল হয়েছে, দেখুন আপনার থেকে কেউ কি বেশিবার রিজেকশন হ্যান্ডেল করেছে, আপনাকে তার নাম্বারটা ক্রস করতে হবে, তাহলে কিন্তু আপনি অটোমেটিক্যালি সাকসেসফুল হয়ে যাবেন। মানে আপনাকে কিন্তু প্র্যাকটিস করে যেতে হবে। আপনি আগের দিন যতগুলো প্র্যাকটিস করেছেন, মনে করুন আপনি আগের দিন 100খানা ইনভাইটিং করেছেন, আজকে আপনাকে 101খানা ইনভাইটিং করতে হবে। হ্যাঁ জানি নাম্বারটা আনএক্সপেক্টেড মনে হচ্ছে আপনার কাছে, কিন্তু কিছু কিছু মানুষকে আমি দেখিয়ে দেবো তারা দিনে এর থেকে বেশি ইনভাইটিং করছে। সেটা হলো প্র্যাকটিস। একজন সফল ব্যক্তি কেন সফল হচ্ছে? কারণ তাদের মধ্যে কিছু হ্যাবিটস রয়েছে, সেই হ্যাবিটসগুলোকে কিন্তু আপনাকে ইনক্রিজ করতে হবে। এবার আসা যাক আমাদের 6 নম্বর পয়েন্ট, সেটা হলো কনসিস্টেন্সি, মানে ধারাবাহিকতা। ছোটোবেলায় আমরা একটা পড়া পড়েছিলাম যে যেই পাথর গড়িয়ে চলে সেই পাথরের গায়ে কখনো কিন্তু শ্যাওলা জন্মায় না। ঠিক সেরকম আপনি যদি রেগুলার আপনি যে কাজটা করছেন সেই কাজটা যদি রেগুলার করতে থাকেন তাহলে সেই কাজটা করতে কিন্তু আপনার কোনো অসুবিধা বা প্রবলেম হবে না। যদি আপনার লাইফে প্রবলেম আসে আপনি কিন্তু সেখান থেকে ইজিলি তার একটা সলিউশন খুঁজে বার করতে পারবেন। কিন্তু আপনার মধ্যে সেই ধারাবাহিকতা যদি বজায় না থাকে তাহলে আপনার লাইফে প্রবলেম আসতে থাকবে আর আপনি তার মধ্যে সলিউশন কিন্তু খুঁজেই পাবেন না। তো আপনাকে কিন্তু কনসিস্টেন্সি বজায় রাখতেই হবে আপনার কাজের মধ্যে। এবার আসা যাক 7 নম্বর পয়েন্ট, যেটা সফল ব্যক্তিদের ক্ষেত্রে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো নো টুমোরো অনলি টুডে।
দেখুন, আমাদের মধ্যে অনেক সময় এই জিনিসটা চলে আসে যে আজকে না এই কাজটা আমি করতে পারছি না, এই কাজটা আমি কালকে করে নেব। এই যে কালটাই আমাদের লাইফের কিন্তু সবথেকে বড় কাল। আপনি যখনই ভাবছেন যে কাজটা কালকে করব, এবার সেই কালটা কিন্তু আর কখনোই লাইফে আসে না। যদি আপনি ভাবেন যে কাজটা আপনি কালকে করবেন, তাহলে সেই কাজটা কিন্তু আপনি মিলিয়ে নিন, আপনি যেই কাজটা ভেবেছেন যে কালকে করবেন, কালকে আপনি সেই কাজটা করতে পেরেছেন কিনা, সেই কালটা কিন্তু কখনোই আসেনি। অনেক ব্যক্তি নিজের লাইফে রুটিন সেট করে যে কাল থেকে আমি এক্সারসাইজ করা আরম্ভ করব, কাল থেকে আমি এই কাজগুলো করা আরম্ভ করব, কাল থেকে আমি স্মোকিং করা ছেড়ে দেবো, কিন্তু তার লাইফে কালটা কখনো আসেই না। তো নো টুমোরো, অনলি টুডে, আজ থেকেই এখনই আমাকে কাজটা করতে হবে। চলুন আসা যাক 8 নম্বর পয়েন্ট, সেটা হলো রেসপেক্ট their profession. দেখুন, আপনি যেই কাজটাই করছেন না কেন, সেই কাজটাকে আগে আপনি সম্মান করুন, তারপরে তো অন্য কেউ সম্মান করবে। আপনি এক্সপেকটেশন রাখছেন যে বাইরের মানুষ আপনাকে আপনার কাজটাকে সম্মান করবে, কিন্তু না, আপনাকে ফার্স্টে আপনার কাজটাকে সম্মান করতে হবে। বাইরের মানুষ তো পরে সেই কাজটাকে সম্মান করবে। কে কী বললো তাতে কিছু আসে যায় না। আপনি আপনার কাজের সম্বন্ধে কী ভাবছেন তাতে কিন্তু খুব বেশি আসে যায়। আপনি কি আপনার কাজটাকে সম্মান করছেন, আপনি কি আপনার কাজটাকে ভালোবাসছেন, তাহলে কিন্তু আপনি সেই কাজটা থেকে সাকসেসফুল হতে পারবেন, অথবা নয়। আপনি আগে নিজের কাজটাকে সম্মান করুন। চলুন আসা যাক 9 নম্বর পয়েন্ট, সেটা হলো কম্পেয়ার। দেখুন, বাইরের মার্কেটে যদি আপনি কাজ করেন, সেইখানে কিন্তু সবসময় একটা কম্প্যারিজন চলতেই থাকে যে ওই ছেলেটা 90% মার্কস পেয়েছে, তুই কেন 80% মার্কস পেলি? কিন্তু সফল ব্যক্তিরা কখনো নিজেকে অন্যদের সাথে কম্পেয়ার করে না, তারা নিজেদেরকে কম্পেয়ার করে। তারা আগের দিনে যদি 80% কাজ কমপ্লিট করেছে, আজকে তাদেরকে 90% কাজ কমপ্লিট করতে হবে, পরের দিন তাকে 100% কাজ কমপ্লিট করতে হবে, তারপরের দিন তাকে 110% কাজটা কমপ্লিট করতে হবে। তার ফলেই কিন্তু তারা লাইফে এগিয়ে যেতে পারে। আপনি অন্যের সঙ্গে কম্পেয়ার করে কখনো নিজেকে বড় জায়গায় নিয়ে যেতে পারবেন না। আপনি আগের দিনের কাজের সাথে আজকের কাজটাকে কম্পেয়ার করুন, তাহলে কিন্তু আপনি অটোমেটিক্যালি একটা সাকসেসফুল পজিশনে যেতে পারবেন। এরপরে হলো 10th point, যেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই পয়েন্টটা যদি আপনার মধ্যে না থাকে, আপনি সাকসেসফুল কেন, আপনি কোনো কিছুই করতে পারবেন না লাইফে। সেটা হলো ড্রিম। সফল ব্যক্তিরা স্বপ্ন দেখতে ভালোবাসে এবং সেটাকে পূর্ণ করার জন্য সব কিছু করতে ভালোবাসে, সব কিছু ছাড়তেও ভালোবাসে। যদি আপনার লাইফে ড্রিম থাকে, তাহলেই আপনি কিন্তু লাইফে সাকসেসফুল হতে পারবেন। যদি আপনার লাইফে গোল না থাকে, তাহলে আপনি কিন্তু লাইফে কোথাও যেতে পারবেন না। তো আপনাকে কিন্তু অবশ্যই নিজের একটা গোল সেট অথবা ড্রিম সেট সেটা করতেই হবে। সেটা ছোটোখাটো ড্রিম হোক বা সেটা বড় ড্রিম হোক, আপনাকে কিন্তু দেখতে অবশ্যই হবে, তাহলেই আপনি লাইফে সাকসেসফুল হতে পারবেন। তো এটাই ছিল সফল ব্যক্তিদের সেই 10টা অভ্যেস, যেটা হলো never give up, madness, focus, believe in yourself, practice, consistency and no tomorrow, only today.
Respect your profession, compare yourself and dream. এই অভ্যেসগুলো যদি আপনি আপনার মধ্যে গড়ে তুলতে পারেন, তাহলে আপনিও কিন্তু লাইফে অবশ্যই সাকসেসফুল হতে পারবেন। তো এটাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, বাই।